সুন্দর দিয়ে করবে
এই কাটাখালি এসে গেছে, কাটাখালি। কে নামবেন? নামুন নামুন নামুন।
বলছি, এটাই কি কাটাখালির মোড়?
কানে কম শোনেন নাকি?
না মানে এখানে কোনো বাস স্টপ বা অন্য কিছু তো দেখছি না, তাই আর কি।
হ্যাঁ, এটাই কাটাখালি। নামতে হলে তাড়াতাড়ি নামুন, এখানে বাস বেশিক্ষণ থামে না।
বলছি, মাধবপুর গ্রামটা কোন দিকে?
কি করে খাবে না খাবে দিয়ে টমেটো দিয়ে
জানি না, আগে নামুন তো আপনি।
আমি কোনো মতে গাড়ি থেকে নামতে না নামতেই দ্রুত গতিতে পাশ কাটিয়ে ছুটে গেল বাসটি।
দিয়ে কাল খাবে।
কি হলো বিষয়টি কিছুই বুঝলাম না। এখানে নেমে গিয়ে কোনো ভুল করলাম না তো? এই ঝামেলায় চাকরি করতে গিয়ে না জানি কত জায়গায় যে যাওয়া লাগবে তার কোনো ঠিক নেই। রাস্তার ওপারে ভাঙা ছাউনির নিচে ছোট একটা বেঞ্চের মতো আছে, এটাই কি তাহলে বাস স্টপ? দেখে মনে হয় না এদিকে তেমন কারো যাতায়াত আছে। ওখানে গিয়ে বসতে লাগি, তারপরে ভেবে দেখব কি করা যায়। কোনো অটো বা রিক্সা কিছুই তো দেখছি না। মনে হয় না আজ রাতে আর কোনো বাস এদিক দিয়ে যাবে।
এইখানে রান্না করবি, দিয়ে রান্না করবি পরে মেরেই খাবে।
না না, তোমাকে কিছু বলছে, তুমি যে বকা।
কিছুক্ষণ পর বসে থাকার পর দেখলাম দূর থেকে একজন লোক এদিকে আসছে। যাক, অন্তত একটা মানুষের তো দেখা পেলাম।
খাবার দিবি বলবি কেন? ওই জন্য বলে দিবি না
লোকটা চুপচাপ এসে আমার পাশে বসলো। লোকটার কাছে একবার শুনে দেখি যদি কিছু জানে। এদিকে কি কোনো অটো বা রিক্সা? এদিকে সন্ধ্যার পর কোনো গাড়ি চলাচল করে না।
না
এইখানে কেন এসেছেন আপনি? আমি মাধবপুর গ্রামে একজনের সাথে দেখা করতে এসেছিলাম।
আলু আলু।
ভুল জায়গায় এসেছেন আপনি। তাহলে এখন কি করা যায় বলতে পারেন?
ঝিঙে নেই, শুধু আলু।
আমি তো এদিকটা ঠিক চিনি না।
ওই ঝিঙ্গাকে বলে রেখে কি করবো, নিজে আনবে দিয়ে
আপনার ভাগ্য ভালো, কিছুক্ষণ পর এদিক দিয়ে একটা অটো যাবে।
তো আলু খাবে দিতে
আপনি কি করে জানলেন?
ভালো আলু
আমার কথার কোনো উত্তর দিল না।
এটা কি বলে রেখে।
লোকটা কেমন যেন একটু অদ্ভুত ধরনের।
তরকারি কম হোক,
হ্যাঁ রে, আরে
বেশ কিছুক্ষণ চুপ থাকার পর লোকটা আমায় বলল,
আলু কম,
বাপু করে হাসছে।
এই নির্জন জায়গায় আপনার একা একা ভয় লাগছে না?
আলু দিবি।
কেন, কিসের ভয়? ভূতের? নির্জন জায়গা পেয়ে আপনি ভালোই মশকরা করতে পারেন দেখছি। ভূত বলে আবার কিছু হয় নাকি? আমি যদি বলি হয়, দেখুন তো ভূত হয় কিনা।
হোটেলে খেলেও বলে দিবি, আমাকে আলু কম।
কে কে আপনি? বললাম না, ভূত।
নাহলে খাবে না।
মুহূর্তের মধ্যেই লোকটা অদ্ভুত ভয়ানক এক রূপ ধারণ করল। আমি দ্রুত ওই জায়গা থেকে দূরে পালাতে শুরু করলাম। কোথায় পালাচ্ছেন? ও মশাই, কিছুটা এগুতেই দেখলাম একটা অটো এদিকে আসছে। তড়িঘড়ি করে সামনে গিয়ে অটো থামানোর চেষ্টা করলাম।
কি যেন
আরে মশাই, এভাবে কেউ চলন্ত গাড়ির সামনে আসে নাকি?
আমাকে বাঁচান, ওই কাটাখালির মোড়ে।
ও বুঝেছি, নতুন এসেছেন এদিকে। তাড়াতাড়ি গাড়িতে উঠে বসুন।
গাড়িতে উঠে বসতেই গাড়ি ঘুরিয়ে দ্রুত টান দিয়ে চলে গেল।
হুম।
ও এক বড়ই অভিশপ্ত জায়গা। লোকজন সবাই ওটাকে ভুতুড়ে কাটাখালির মোড় বলে চেনে।
ভাগ্যিস আজ সময় মতো আপনি এসেছিলেন। তারপর অটোওয়ালা আমাকে সঠিক গন্তব্যে নিয়ে যায়। তবে আজ যা শিক্ষা হলো আমার, তাতে ভূত বা অশরীরী বলে যে সত্যিই কিছু আছে তা মানতে আমি বাধ্য হলাম।
ঠিক আছে।